ষষ্ঠ শ্রেণীর গণিত 191 পেজে দশম অধ্যায় যে ছকটি আছে এই ছকটি আমরা পূরণ করব। বাট ফার্স্ট টাইমে আমরা এই বিষয়টা প্রথমে কয়েকটা বিষয় দিয়ে দিয়েছে, সেগুলো আমরা ফার্স্টে রিডিং করে নিই। জ্যামিতির মৌলিক ধারণা, তোমাদের জ্যামিতি কিছু মৌলিক ধারণা নিচে দিয়ে দিয়েছে। নিচের ছকটি লক্ষ্য করো এবং এর খালি ঘরগুলো পূরণ করো। নিচে খালি ঘর আছে সেগুলো পূরণ করব। তো উপরে যেটা আছে এখানে দেয়া আছে জ্যামিতির নেম, জ্যামিতির নাম, আর এখানে দেয়া আছে বর্ণনা, এই বিষয়ে কিছু বর্ণনা দিয়েছে, আর এখানে দেয়া আছে চিত্র, কিভাবে পড়তে হবে সেটা। প্রথমে আছে বিন্দু, বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই। এখানে যে বিন্দু দেখা যাচ্ছে এই বিন্দুর দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই এবং উচ্চতাও নেই। এই যে বিন্দু, এই বিন্দুর নাম আমরা দিয়েছি এ, এই বিন্দুর নামটা দেওয়া হয়েছে এ। কিভাবে পড়তে হবে বিন্দু, এটাকে বিন্দু বললে এনাফ, আর কিছু বলা লাগবে না। তাহলে বিন্দুর কি কি থাকে না সেটা তোমাদের জানতে হবে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে না। 2 নম্বরে আছে রেখা। রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখার কিন্তু নির্দিষ্ট একটা দৈর্ঘ্য নেই। যখন আমরা রেখা টানা শুরু করি তখন এরকমভাবে কত দূর পর্যন্ত যাবে সেটা কিন্তু নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। এ ও বি রেখা, এটা একটা কি রেখা। রেখা দুই ধরনের থাকে, একটা সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। একটা সরল রেখা বলতে সোজা যে দাগগুলো থাকে সেগুলোকে বলা হয় সরল রেখা, বাট যেগুলো এরকমভাবে বাঁকা থাকে সেগুলোকে বলা হয় বক্ররেখা। তাহলে রেখা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। আর রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, কারণ ইচ্ছে অনেক বড় হতে পারে, এর কোনো লিমিট বা শেষ নেই। রেখা অংশ বলতে রেখার কিছু অংশকে বলা হয় রেখা অংশ। মনে করো এর তো নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, তার মানে মনে করো আমি নিলাম হচ্ছে এখান থেকে এই পর্যন্ত নিলাম, তাহলে এটা নির্দিষ্ট রেখা অংশ হয়ে গেল। রেখার অংশকে বলা হয় রেখা অংশ। রেখার কিছু অংশকে বলা হয় রেখা অংশ। রেখা অংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, অবশ্যই নির্দিষ্ট একটা দৈর্ঘ্য থাকবে বা পরিমাপ থাকবে নির্দিষ্ট করে। যেমন এ থেকে বি, এইখানে আমাদের এটা সম্পূর্ণটা রেখা, এখান থেকে এই পর্যন্ত রেখা, বাট আরও আছে নির্দিষ্ট যেহেতু দৈর্ঘ্য নেই, এখানে আমরা লিমিট করে নিলাম এ আর বি, তাহলে এখানে এ আর বি টুক নিলাম, এটার রেখাংশ হবে, নির্দিষ্ট দৈর্ঘ্য কিন্তু আছে, এটাকে আমরা কি বলতে পারি রেখাংশ। রশ্মি, রশ্মির একটি প্রান্ত বিন্দু আছে, রশ্মির একটা প্রান্ত বিন্দু, প্রান্ত বিন্দু বলতে এই যে এটা এখান থেকে শুরু হবে এবং শেষ পর্যন্ত, কিন্তু নির্দিষ্ট কিন্তু দৈর্ঘ্যটা থাকবে না। রশ্মি শুরু আসবে, শুরু থাকবে কিন্তু নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য থাকবে না। দেখো রশ্মির একটি প্রান্ত বিন্দু আছে, প্রান্ত বিন্দু মন করে এখান থেকে শুরু, এর নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। নির্দিষ্ট দৈর্ঘ্য নেই বলতে এর পর্যন্ত আরও ডট ডট দেওয়া মানে আরও প্রচুর পরিমাণে রয়েছে দৈর্ঘ্যটা, এই জন্য নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। এটাকে আমরা কি বলতে পারি? রশ্মি। এটা জ্যামিতিক কিছু ধারণা, তোমরা ভালো করে দেখে নাও, তাহলে আশা করি ভালো করে বুঝতে পারবা। আর নিচে কিন্তু ছকও দিয়ে আছে, সে ছকগুলো পূরণ করে দেব। সমতল বলতে কি বোঝায়? তলে শুধু দৈর্ঘ্য ও প্রস্থ আছে। তল, তল বলতে এই যে নিচে, তল বলতে নিচের বিষয়কে বোঝানো হয়। তলের শুধু দৈর্ঘ্য প্রস্থ আছে, তলের দৈর্ঘ্য আছে, এই যে নিচের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। তল দ্বিমাত্রিক হয়। তল কয় মাত্রিক হয়? দ্বিমাত্রিক। একটা উপরে তল হয় আর একটা হচ্ছে নিচের তল। এটা হচ্ছে উপরে তল আর এটা হচ্ছে নিচের তল। তাহলে তল দ্বিমাত্রিক মানে দুইটা মাত্রা থাকে, তলের উপরে মাত্রা এবং নিচের মাত্রা থাকে। তলের কয়টি মাত্রা? দুইটি মাত্রা। দ্বিমাত্রিক বলতে দ্বি অর্থ দুই, মাত্রিক বলতে মাত্রা। এখানে দেখো সমতল আর জে খে, আর জে খে, আর জে উপরিতল, জে একটা নিচে তল, নিচু তল। তাহলে সমতল তল আমরা এটা বলতে পারি। সমান্তরাল রেখা, এই সমান্তরাল রেখা বলতে কি বোঝায় সেটা একটু দেখো। একই সমতলে অবস্থিত দুটি সমান্তরাল রেখা কখনো একে অপরকে ছেদ করে না, কখনো একে অপরকে ছেদ করবে না। সমান্তরাল রেখা, সমান্তরাল বলতে কি বোঝায়? এরকম যদি দুইটা সমান চিহ্ন দিয়ে দিই সেটাকে বলে সমান্তরাল। তো সমান্তরাল কখনো একে অপরকে ছেদ করবে না। যেমন EF এটা সমান্তরাল, GH এটা সমান্তরাল, রেখাদ্বয় EF ও GH রেখাদ্বয় সমান্তরাল। এর কোনো একে অপরকে কোনো সময় কোনো দিনই ছেদ করবে না। এটা তোমাদের মনে রাখতে হয়। সমান অথবা সমান্তরাল একই বিষয়। এটা হচ্ছে সমান চিহ্ন থাকলে সেটা সমান্তরাল, এটা কখনো একে অপরকে টাচ করে না, যেটাকে আমরা ইকুয়াল বা সমান বলে থাকি সেটাকে বোঝানো হয়েছে। এখানে তোমাদের 6টি বিষয় সম্পর্কে জানতে হবে। এই 6টি বিষয় আমরা বর্ণনা দেব, চিত্র দেব, কিভাবে পড়তে হবে সেটা দিয়ে দেবো। চলো আমরা এই ছকগুলো সর্বপ্রথম পূরণ করি। এখানে দেখো জ্যামিতিক নেম, তারপর বর্ণনা, চিত্র কিভাবে পড়তে হবে সেম। প্রথমে আছে দেখো সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণকে আমরা ভালোভাবে দেখে নিই। সূক্ষ্মকোণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ কাকে বলে? 90 ডিগ্রি চেয়ে ছোট হলে হবে, 90 ডিগ্রি চেয়ে যদি 89 হয় তাও সেটাকে সূক্ষ্মকোণ বলতে পারে। ABC, তো এখানে আমরা কোন চিহ্ন দিতে পারি, কোণ ABC এতটুকু দিতে পারি, অথবা কোণ আমরা লিখে নিয়ে এই বি সি এইভাবে ইউজ করতে পারবো। কোণ দিলাম এই বি সি, বাট কেউ যদি মনে করে কোন চিহ্নটা দেব, এখানে যে সিম্বল বা প্রতীক আছে বা চিহ্ন আছে এইটা দিয়ে এ বি সি দেবো তাহলে হয়ে যাবে। দেখো এই বি সি এটা একটা কোণ। আর এখানে একটা জিনিস মনে রাখবা যে এটা কোন চিহ্ন থাকে সেটা কিন্তু সবসময় মাঝখানে থাকে। দেখো বি আছে মাঝখানে। সন্নিহিত কোণ, এটা তিনটা বিষয় আছে, বর্ণনা, চিত্র এবং কিভাবে পড়তে হয়। এইটা সন্নিহিত কোণ, দুইটি কোণের একই শীর্ষবিন্দু। এখানে দুইটি কোণের একই শীর্ষবিন্দু, এ দেখো একটা কোণ, এ দেখো একটা কোণ, একই শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহু থাকে। একটা কি থাকে? সাধারণ বাহু। এই যে এখান থেকে এ পর্যন্ত যেটা গেছে এটাকে বলা হয় সাধারণ একটা বাহু থাকে। কোণ দ্বয়, কোণ দ্বয় বলতে একটা কোণ দুইটা কোণ, দুইটা কোণ হলে তখন কোণ দ্বয় বলা হয়। তাহলে কোণ দ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে, সাধারণ বাহুর এর বিপরীত পাশে, এর বিপরীতে এ, এর বিপরীতে এ পাশে বিপরীত পাশে অবস্থান করে, অবশ্যই অবস্থান করেছে। কোণ এ বি ডি, দেখো কোণ এ বি ডি, কারণ বিটা এখানে কোণ হিসাবে রয়েছে এটা, এই জন্য বি রাখতে হয় সবসময় মাঝখানে। আবার দেখো সি বি ডি, দেখো C B D, C B D, তাহলে কি হলো? পরস্পর সন্নিহিত কোণ বিডি এদের সাধারণ বাহু। এই যে বি থেকে ডি পর্যন্ত এটাকে বলা হয় কি সাধারণ বাহু, সন্নিহিত কোণ বিষয়। কেউ যদি বলে কোণ এ বি ডি না বলে কেউ যদি বলে ডি বি এ তা হবে, অথবা ডি বি সি যদি কোণ বলে তা হবে। আর মাঝখানে যেটা রয়েছে এটাকে বলা হয় কি সাধারণ বাহু, বিডি হচ্ছে সাধারণ বাহু। সমকোণ বলতে কি বোঝায়? সমকোণ কোণটির মান 90 ডিগ্রি হয়। আমরা সকলে জানি এক সমকোণ সমান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। এক সমকোণ সমান যদি 90 ডিগ্রি হয় তাহলে কোণটির মান হবে 90 ডিগ্রি, কারণ সমকোণের কথা, সমকোণী অথবা সমকোণ একই বিষয়। এবং কোণের বাহুদ্বয়, বাহুদ্বয় বলতে বাহু দুটা, এই বাহু একটা, এই বাহু একটা, তাহলে দুইটা বাহুকে বলা হয় বাহুদ্বয়, একটি অপরটির উপর লম্ব। এইটার উপর কি দেওয়া আছে? লম্ব, এইটা মনে করো এইটার উপর লম্ব এইটা, তাহলে একটি অপরটির উপর লম্ব, লম্ব আছে, তো একটা নাম দেওয়া হয়েছে এই বি সি। এখানে যে নামগুলো দেওয়া আছে অ্যাজ এ উইশ, তোমাদের যে কোনো নেম দিলে এনাফ, এখানে কোনো বাধা ধরার নিয়ম নেই। সমকোণ কোণ, সমকোণ কোণ এই বি সি, এই বি সি, কেউ যদি বলে সি বি এ তা হবে, সি B A এইভাবে যদি দেয় তাও হবে। অনেকে কোণ চিহ্ন, এটা হচ্ছে আমাদের কি চিহ্ন? কোণ চিহ্ন। আর কোণ চিহ্নটা চিনার একটা ওয়ে বলি, যদি এইটার এটা সমান দাও, এইটার এটা সমান দাও, সেটা হয়ে যায় স্মলার দেন। বাট কোণের হচ্ছে উপরে মাত্রাটা বড়, নিচেরটা যদি ছোট হয়, এই যে এটা নিচেরটা ছোট উপরেরটা বড় হলে সেটা হবে কোণ চিহ্ন। তোমরা সঠিকভাবে দিয়ে নিও। আর এখানে কোণ মধ্যে কোণ এইভাবে দিতে পারো, অথবা সিম্বল, প্রতীক বা চিহ্নটাও ইউজ করতে পারো। এটা গেল আমাদের সমকোণ। স্থলকোণ, স্থলকোণটা কেমন হয় সেটা একটু দেখো। স্থলকোণ 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণ। তাহলে 90 ডিগ্রির চেয়ে যদি বড় কোণ হয় সেটাকে আমরা কি কোণ বলবো? স্থলকোণ। 90 ডিগ্রি ছোট হলে সেটা সূক্ষ্মকোণ বলে, আর 90 ডিগ্রির চেয়ে বড় হলে সেটাকে বলা হয় স্থলকোণ। 90 ডিগ্রির চেয়ে বড় বলতে 91 থেকে 180 ডিগ্রি পর্যন্ত যদি হয় সেটাকে বলবো আমরা কি কোণ? স্থলকোণ। তাহলে 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে বলা হয় স্থলকোণ। এই যে এখানে দেওয়া হয়েছে স্থলকোণ, এটা তো সোজা হলে এটা 90 ডিগ্রি, আর এটা সোজা হলে 90 ডিগ্রি, বাট এই সাইডে বড় হয়েছে দেখো MNO, আর আমাদের মূল বিন্দু কোণ হচ্ছে N। MNO। এখানে বাধা ধরা কোনো নিয়ম নেই, অ্যাজ your wish, যে কোনো নেম তোমরা এখানে উল্লেখ করতে পারো। প্রশ্ন যেহেতু শুধুমাত্র বলেছে স্থলকোণ বিষয় সম্পর্কে জানতে, তো বাট এখানে যে নাম দেওয়া হয়েছে MNO, এটা কোনো বাধা ধরার নিয়ম নেই, তোমাদের যা ইচ্ছা দিতে পারো। তাহলে কোণ MNO সবসময় যেহেতু এটা কোণা রয়েছে, এই কোণটা সবসময় মাঝখানে রাখে। পূরক কোণ, পূরক কোণটা কি? দুটি কোণের সমষ্টি এক সমকোণ বা 90 ডিগ্রি। আমরা সকলে জানি এক সমকোণ সমান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। আর পূরক কোণ হবে হচ্ছে দুটি কোণের সমষ্টি হবে এক সমকোণ বা 90 ডিগ্রি। দুটি কোণের সমষ্টি বলতে মনে করো আমি এখানে একটা সমকোণ এঁকে নিলাম, আর এক সমকোণ সমান 90 ডিগ্রি। এর মাঝখান থেকে যদি যে কোনো বা সাধারণ বাহু, মাঝখান থেকে যেটা দিলাম এটা হচ্ছে সাধারণ বাহু, এই BRD হচ্ছে সাধারণ একটা বাহু দিলাম। এখানে দেখো 90 ডিগ্রি কোণের মাঝখান থেকে যদি একটা সাধারণ বাহু দেওয়া হয় তাহলে দুইটি কোণ হয়ে যাচ্ছে, একটা কোণ দুইটা কোণ, আর দুইটি কোণের সমষ্টি হতে হবে টোটাল হচ্ছে 90 ডিগ্রি। এখানে 55 ডিগ্রি, এখানে 35 ডিগ্রি, টোটাল হচ্ছে কয় ডিগ্রি? 90 ডিগ্রি হচ্ছে। আর পূরক কোণের নিয়মটা হচ্ছে দুইটি কোণের সমষ্টি, মানে দুইটা কোণের সমষ্টি বা মোট যোগফল হবে 90 ডিগ্রি, তখন হয়ে যাবে সেটা পূরক কোণ। এখানে আমরা বলতে পারি কোণ ABD plus কোণ CBD, তাহলে কয় ডিগ্রি হয়? 90 ডিগ্রি। কেউ যদি বলে আমি এইভাবে বলবো DBA plus কোণ, এখানে অবশ্যই কোণ দেওয়া লাগবে। এবার DBC বি সি, তাহলে কয় ডিগ্রি হয়? তাহলে 55 আর 35 ডিগ্রি হয়ে যায় 90 ডিগ্রি। এইভাবে যদি কেউ উল্লেখ করে তা হবে, বাট আমরা এইভাবে দিতে পারি এ বি ডি কোণ সি বি ডি, টোটাল হচ্ছে 90 ডিগ্রি কোণ হয়। এখানে 90 ডিগ্রি কোণ, কোণের নিয়মটা তো বললাম, ওপরের মাত্রাটা বড় হবে নিচেরটা ছোট হলে সেটা হচ্ছে কোণ হয়। বাট এখানে আমাদের দুটাই সমান হয়ে গেছে, বাট এটা কিন্তু কোণ চিহ্ন বললে মিস্টেক হতেই পারে, এই জন্য তোমরা ওপরেরটা বড় নিচেরটা ছোট যদি মাত্রা দাও সেটা হচ্ছে কোণ চিহ্ন হয়। তাই এখানে যে কোনো নাম তোমরা উল্লেখ করতে পারো, এ বি সি ডি আমরা উল্লেখ করেছি, তোমরা যে কোনো অক্ষর তোমরা ইউজ করতে পারো, যেটা হচ্ছে ইংলিশে স্মল অথবা ক্যাপিটাল লেটার হিসাবে দিতে পারো। সম্পূরক কোণ, সম্পূরক কোণটা কি কেমন সেটা একটু দেখাই। সম্পূরক কোণ দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। আমরা সকলে জানি এক সমকোণ সমান যদি 90 ডিগ্রি হয়, তাহলে এক সমকোণ সমান যদি 90 ডিগ্রি হয়, তাহলে এখানে দুই সমকোণ সমান কয় ডিগ্রি হবে একটু বলো। দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। এক সমকোণ সমান 90 আর এক সমকোণ সমান 90, তাহলে দুই সমকোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে সম্পূরক কোণটা হবে সবসময় 180 ডিগ্রি। এখানে দেখো নিচে একটা আমরা কি দিয়ে দিয়েছি, একটা রেখাংশ দিয়ে দিয়েছি, এই বি এই ডি একটা রেখাংশ, আর বি আর সি এটাকে বলা হয় সাধারণ বাহু। এখানে একটা বিষয় বলো, টোটাল সম্পূরক কোণটা হবে 180 ডিগ্রি। আর 180 ডিগ্রি বলতে কোনটা হয়, এইখান থেকে সোজা পর্যন্ত দিলে 180 ডিগ্রিটাই হয়, কারণ সোজা সোজা হলে 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি করতে হবে, দুইটা কোণে সমষ্টি করতে হবে, দুইটা কোণ তোমাদের তৈরি করাই লাগবে। দেখো এখান থেকে একটা কোণ আর এখান থেকে একটা কোণ, তাহলে টোটাল কয়টা কোণ আছে, দুইটা কোণ আছে। আর দুইটা কোণে যোগ করো, এখানে রয়েছে 180 ডিগ্রি কোণ আর এখানে আছে 40 ডিগ্রি, টোটাল হচ্ছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি তোমাদের তৈরি করাই লাগবে, নাহলে সেটা সম্পূরক কোণ হবে না। এখানে কোণ এই বি সি, দেখো এই বি সি এই বি সি, এখান থেকে এ পর্যন্ত একটা কোণ, সেটা প্লাস কোণ, আবার এখানে একটা কোণ দিয়ে দিই, দেওয়ার পরে সি বি ডি অথবা ডি বি সি, তাহলে টোটাল 140 আর 40 যোগ করে হয়েছে কত, 180 ডিগ্রি কোণ। আশা করি ছকের বিষয়গুলো তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দেয়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.